Good morning, সকাল সকাল তোমাদের গুড মর্নিং জানিয়ে বাসি বিছনায় বসে আছি, উঠবো। তা চলো, তোমাদের kaushoutuli চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। দেখো সবে সবে উঠেছি ঘুম থেকে, এবার বাসি কাজগুলো আমি সেরে নেবো। আর আজকে ডি স্যারকে যেহেতু আমি তিন দিন দুদিন থাকবো না, ওই কারণে ডি স্যারকে আমাকে বেশি করে খাবার দিয়ে যেতে হবে। তা উনি বলেছে আজকে তো আমরা বেরাবো বিকালের দিকে, তা উনি বলেছে আমাকে বিকালে দিলেও হবে। তা দেবো চিংড়ি মাছের মাথা বাটা দেবো, আর হচ্ছে ওনার তো তেলাপিয়া মাছ আছে সেইটা ভাজা যাবে, তারপরে ভেটকি মাছ ভাজা যাবে, আর আরেকটা কী মাছ আছে সেটা দেখতে হবে ফ্রিজে, কেন দাদাভাই এনে দিয়েছে। আর সকালবেলায় দাদাভাই ভোরবেলায় বেরিয়ে গেছে, দাদাভাই বললো শুধু মাছ ভাজা আর ও চাটনি, আমসত্ত্ব টমেটো দিয়ে একটা চাটনি, ওর মধ্যে একটু তেঁতুল নেই যেহেতু, তা লেবুর রস দিয়ে করে দেবো, তো একটু টক টক খায়, তা অসুবিধা নেই। তা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। আর ছেলে যাবে পড়তে, ছেলেকে আবার ডাকবো, ডেকে ওকে পড়তে পাঠাবো। আর আমি সারা বাসি কাজগুলো করে নিই, তারপর তোমাদের সামনে আসছি। ময়দা একটু আছে, কালকে তো ময়দা রুটি খাওয়া হয়েছে, তা ময়দা একটু মাখা আছে, আলু ভাজাও আছে, একটু ময়দাটা পরোটা একটু বানিয়ে নেবো, ছোটো ছোটো পরোটা একটু বানিয়ে নেবো। ছেলে আসুক, ছেলেকে পড়তে পাঠাবো, তারপরে ছেলে আসবে, তারপর টিফিনটা করবো। তা ততক্ষণ পর্যন্ত তোমরা স্কিপ না করে দেখতে থাকো আমরা বিকালে কোথায় যাচ্ছি আর কারা কারা যাচ্ছি সেটা সবটাই তোমরা ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তা তাহলে কি করতে হবে, স্কিপ না করে দেখতে হবে ভিডিওটা। আর চলো, এখন ঘড়ির কাঁটায় হচ্ছে এগারোটা বাজতে পনেরো মিনিট, মানে দশ এগারো পৌনে এগারোটা বাজে। তা ছেলে সাড়ে দশটায় চলে আসলো, আর আমারও জলখাবার রেডি, জলখাবার রেডি হয়ে গেছে। দেখো ছোট ছোট হাত পাওয়াটা, কালকের যে ময়দাটা মাখা ছিল ওইটাই করে দিয়েছি, আর আলু ভাজা কালকের ছিল, আর ছেলেকে দিয়েছি একটা ডিমের পোচ, আর সাথে আমি আর ছেলে নিয়ে এসেছি চা। দাদাভাইকে ফোন করলাম, দাদাভাইকে ফোন করলাম, দাদাভাই বললো আমি উবের করেছি, ইনড্রাইভ করেছি, তারপরে কি করলো যেন, না সুইগিটা করেনি, উবের করলো, ইনড্রাইভ করলো, আর রে র্যাপিডো, এই দু তিনটে করেছে, আস্তে আস্তে করছে। আর বললো আমি একটু পরে খেয়ে নেবো, টিফিন খেয়ে নেবে রাস্তায়। আর ভাতটা বললো করে রাখো, আমি একেবারে টিপ করেই তারপরে ঢুকবো, তারপরে ঢুকবে। তা ভাত তো করাই আছে, আর ভাপাটাও করা আছে, অসুবিধা নেই।
আর শুধু ডিশারের রান্নাটা করব, আর সাথে সাথে একটা কেক বানাবো। তা কেকের মোটামুটি কিছু কিছু আছে, কিছু কিছু নেই, তাই সেইগুলো ছেলেকে দেবো আনতে, ও আনবে, আনার পর তারপরে এগুলো সব করবো। আর ঝটপট করে কাজগুলো করে নেবো, অনেক কাজ বাকি আছে, ওষুধ নেওয়া বাকি আছে। তা চলো পরে আবার দেখাচ্ছে তোমাদের সাথে। দেখো রান্না হয়ে গেছে, বেগুন ভাজা, মাছের চিংড়ি মাছের মাথা বাটা, ভেটকি মাছ ভাপা, এখানে ভেটকি মাছ ভাজা, তেলাপিয়া মাছ ভাজা, এটা ডিশারে যাবে। আর সাথে রয়েছে চাটনি, আমসত্ত্ব খেজুর কিশমিশের চাটনি। এবার আমরা বেরিয়ে পড়লাম মাসির বাড়ির উদ্দেশ্যে। প্রথমে একটা গাড়ি আমাদের বুক করা হলো, সেই গাড়িটা বললো কিলোমিটার অনেকটা শো করছে, যাবো না, ক্যান্সেল হলো। আবার একটা গাড়ি বুক করা হলো। আর দাদা ভাই আমাদের পেছন পেছনই আসছে। তা ছেলে ঘুমিয়ে পড়লো, আমি কাকিমা জেগে আছি। আর দাদাভাই বললো যে আমি একটু এগিয়ে গিয়ে মিষ্টিটা কিনছি, তা তোমরা পেছন পেছন আসো। ঠিক আছে, দাদাভাই একটু আগিয়ে যাবে, গিয়ে মিষ্টিটা কিনবে, ওইখানে দাঁড়াবে, তারপরে একসাথে আবার আমরা যাব। তা রাস্তায় যেতে যেতে কামালগাছির ওইখানটায় দাদা, আমরা ঢুকে গেছি কামালগাছির মুখটাতে, দাদাভাইকে আমি দেখতে পাইনি। তা দেখলাম দাদাভাই মিষ্টি কিনে একটু এগিয়েই দাঁড়িয়ে আছে, এই যে দাঁড়িয়ে আছে। এবার দাদাভাইকে বললাম তা চলে আসো, এগিয়ে আসো।
এসেছে মাল বইতে।
ব্যাগ নেই এখানে, ব্যাগ রয়েছে। হ্যাঁ গেট দেওয়া আছে তো, দেখো আবার শুরু করে দিয়েছে। তুমি দিয়ে দিয়ে রাখো আগে।
তুই যা না, গেট দেওয়া আছে।
হ্যাঁ মিষ্টি দিয়েছে, রসগোল্লা, কালাকার। কাকু এসে গেছে। আরে হাত পাটা ধো না। এখন বাজে দশটা পঁয়ত্রিশ, আর মাসি করেছে রুটি মাংস। কাকে দিচ্ছ এত তরকারি মাংস? তোলো। আরে কটা রুটি? আমি তিনটে রুটি খাই। শোনা তো, তোমাকে ডেকে দাও না, এখানেই খেয়ে নি। খাওয়া দাওয়া সবার কমপ্লিট, মাসিরাও ঘরে চলে গেল, আর আমি দাদাভাই এই ঘরে রয়েছি, আর কাকু কাকিমা ওই ঘরে, আমার মাসি দুই ভাই ওই ঘরে, আর আর একটা মাসি, মাসির যা, ওরা সব ওই ঘরে গেল শুতে। তা এখন শোবো। ছেলে তো কাকু কাকিমার কাছে, হ্যাঁ ছেলে কাকু কাকিমার কাছে শুয়ে পড়েছে। তা চলো আবার দেখা হচ্ছে নেক্সট মর্নিংয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো করে সুস্থ থাকো। আর কালকে স্পেশালভাবে কি হচ্ছে না হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য ব্লগটা দেখতে হবে আর আমাদের সাপোর্ট করতে হবে। চলো গুড নাইট, টাটা।